আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। সম্মানিত তাওহীদ প্রিয় দিনী ভাই বোনেরা, আমরা আজকে জানবো জাহান্নামের আগুনের উত্তাপ। যে জাহান্নামের যে আগুনের তাপ হবে, উত্তাপ হবে, কার্যকারিতা হবে, সে সম্পর্কে আমরা জানবো ইনশাআল্লাহ। প্রথমত মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে সূরা বানি ইসরাইলে সাতানব্বই থেকে আটানব্বই নম্বর আয়াতে ঘোষণা করেন যে, যার অর্থ আল্লাহ তাআলা বলেন, আমি কিয়ামতের দিন তাদের সমবেত করব তাদের মুখে ভর দিয়ে চলা অবস্থায়। তাহলে আমরা দুনিয়াতে আমরা পায়ের উপর ভর দিয়ে আমরা হাঁটাচলা করি, কিন্তু কিয়ামতের দিন কাফেরদেরকে কি করবে? তাদের মুখের উপরে ভর দিয়ে তাদেরকে চলাফেরা অবস্থায় সেখানে নিয়ে আসা হবে। তাহলে তারা যারা কাফের, যারা জাহান্নামী, তারা কিয়ামতের ময়দানে নিজের মুখের উপরে ভর দিয়ে চলবে, অর্থাৎ তাদের হাত পাগুলো উপর দিকে থাকবে, তাদের মাথা মুখমণ্ডলগুলা নিচের দিকে থাকবে এবং অন্ধ অবস্থায় তাদেরকে সেখানে কিয়ামতের দিন উপস্থিত করা হবে। যদিও তারা দুনিয়াতে তাদের চক্ষু ছিল, তারা দুনিয়া বুঝতো, তারা দুনিয়ার ভালো মন্দ বুঝতো, তারা শুধু বুঝতো না কি, শুধু বুঝতো না আল্লাহ তাআলার বিধান, আল্লাহ তাআলার কোরআন কারীম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো জীবন ব্যবস্থা, এটাই বুঝতো না শুধু। এটা ছাড়া তাদের দুনিয়াতে লাভ ক্ষতি, কোথায় কি করতে হবে, কাউকে কি বলে ধোঁকা দিতে হবে, কাকে মারামারি করতে হবে, এগুলো সবগুলা তাদের জ্ঞানে আছে, কিন্তু তাদের শুধু নাই, তারা দেখে নাই ইসলামকে। ওই জন্য তাদেরকে সমবেত করবেন অন্ধ অবস্থায় এবং বধির অবস্থায়। তারা সেখানে কিছুই শুনবে না, তারা সেখানে কিছু শুনবে না, কারণ দুনিয়াতে তারা যখন তাদেরকে আলেম ওলামারা আহ্বান করেছে সঠিক দিনের জন্য, ইসলামের জন্য, তখন তারা এটা শুনে নাই। এজন্য কিয়ামতের দিন তাদেরকে অন্ধ অবস্থায় এবং বধির অবস্থায় সমবেত করা হবে। তাদের আবাসস্থল জাহান্নাম এবং তাদের থাকার একমাত্র স্থান হবে জাহান্নাম। যখন সেখানে যখন সেখানে আগুনের যেই কার্যকারিতা সেটা যখন একটু কমে আসবে, তখন আবার সেটা কি করবে, অগ্নি আরো বৃদ্ধি করে দেওয়া হবে। তাহলে তাদের শাস্তি বৃদ্ধি থেকে বৃদ্ধি করা হবে, লাঘব করা হবে না। এটাই তাদের শাস্তি, কারণ তারা আমার আয়াতসমূহ অস্বীকার করেছে। আল্লাহ তাআলা বলেন তাদের এটাই শাস্তি এই জন্য যে তারা দুনিয়াতে আমার কোরআনুল কারীমকে অস্বীকার করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনীত বিধানকে অস্বীকার করেছে, এই জন্য তাদের এই শাস্তি।
এ সম্পর্কে একটি হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের এই আগুন যা দ্বারা আদম সন্তান জ্বালানি কাজ করে তা জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ। অর্থাৎ আমরা যে দুনিয়াতে রান্না বান্না করি অথবা বিশেষ করে কলকারখানায় যে লোহাগুলা তৈরি হয়, যে লোহা আগুন জ্বালিয়ে যে লোহাকে গলানো হয়, সেই আগুন জাহান্নামের আগুনকে সত্তর ভাগ করলে মাত্র এক ভাগ। সে এক ভাগে একটি লোহার টুকরো পানি হয়ে বের হয়ে আসে। তাহলে যদি সত্তর ভাগ হয় তাহলে কি অবস্থা হবে? আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করুন, আমিন। তারা সাহাবায়ে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এ তো যথেষ্ট। উত্তরে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এর উপরে আরো উনসত্তর গুণ বাড়িয়ে দেওয়া হবে। আল্লাহু আকবার। একত সত্তর গুণ জাহান্নামের যে আগুনের ভয়াবহতা, এর উপরে আবার উনসত্তর গুণ বাড়িয়ে দেওয়া হবে। তার মানে কি, সত্তর সত্তর কত? একশো চল্লিশ, একশো উনচল্লিশ ভাগের এক ভাগ আমাদের দুনিয়ার আগুন, যার প্রতিটি ভাগ দুনিয়ার আগুনের সমান উত্তাপ। এ সম্পর্কে আরেকটি হাদিস, সেটা হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নাম তার রবের নিকট অভিযোগ করে বলবে। জাহান্নাম তার রবের কাছে, আল্লাহ তাআলার কাছে অভিযোগ করে বলবে, হে আমার রব, আমার একাংশ অপর অংশকে ভক্ষণ করে নিচ্ছে। অর্থাৎ জাহান্নাম বলবে, হে আমার রব, আমার এক সাইড অন্য সাইডকে খেয়ে ফেলছে। তখন আল্লাহ তাকে দুটি নিঃশ্বাসের অনুমতি দান করবেন, দুটি নিঃশ্বাসের অনুমতি দান করেন, একটি শীতকালে আর অপরটি গ্রীষ্মকালে, অর্থাৎ গরমকালে, যার কারণে তোমরা প্রচণ্ড গরম ও ঠান্ডা অনুভব করে থাকো। এটার ব্যাখ্যা হলো, আমরা যে দুনিয়াতে এখন যে এখন বর্তমানে যে গরমের মৌসুম চলতেছে, সৌদিতে প্রায় পঞ্চাশ আটচল্লিশ এরকম, আমাদের দেশেও প্রায় এরকম। এই যে গরমের মৌসুমে যে গরমের ভয়াবহতা, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে জাহান্নামে জাহান্নামের জাহান্নাম দুই প্রকার। জাহান্নাম একটা হলো ঠান্ডা, কঠিন থেকে কঠিন ঠান্ডা, আর একটা হলো গরম থেকে কঠিন গরম। সেই গরম যেই সাইড ওই সাইডের যে নিঃশ্বাস ফেলে, যখন জাহান্নাম যখন নিঃশ্বাস ফেলে, তার একটু নিঃশ্বাস মাত্র আমাদের দুনিয়াতে যখন আসে, বর্তমানে যেটা আমরা গরম অনুভব করি, এইটা শুধু জাহান্নামের একটি নিঃশ্বাস মাত্র। তো এটা যদি একটা নিঃশ্বাসের কারণে দুনিয়ার সকল মানুষ অতিষ্ঠ হয়ে যায় গরমের কারণে, প্রচন্ড গরমের কারণে মারা যায়, হার্ট ফেল করে, তাহলে জাহান্নামে যারা যাবে তাদের কি অবস্থা হবে? আর আরেকটি জাহান্নাম হলো, আরেকটি নিঃশ্বাস হলো শীতকালে, যখন minus two three four five এরকম হয়ে যায়। আমাদের দেশে মাইনাস তো হয় না অনেক সময়, হয়তো প্লাস থ্রি ফোর পর্যন্ত যায় এরকম। যখন মাইনাস হয়ে যায়, অর্থাৎ যেটা মানুষের স্বাভাবিক মানুষের ধারণ ক্ষমতার বাইরে এত ঠান্ডা, তো সেটা যখন ওইটা আবার জাহান্নামের একটি জাহান্নামের একটি নিঃশ্বাস। সেই নিঃশ্বাসের কারণে শীতকালে আমরা শীত অর্থাৎ কঠিন কঠিন ঠান্ডা অনুভব করি। আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নাম এবং জাহান্নামের সকল প্রকার আযাব থেকে রক্ষা করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।